আপনি যতই উদার এবং দয়ালু হন না কেন, একজন অকৃতজ্ঞ ব্যক্তির মন কখনোই জয় করতে পারবেন না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মারুফা আক্তার। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো বিকেলে বাজার করে নিয়ে আসলাম মাসের গ্রোসারি শপিং, কারণ গত সপ্তাহে হালকা কিছু বাজার করেছিলাম, বাদ বাকিটা এই সপ্তাহে করে নিচ্ছি। এই তো এক এক করে আমি সব কিছু রিফিল করে নিচ্ছি। বাজার করাটা যেমন কষ্টের, এগুলো রিফিল করাটাও তেমনি কষ্টের। দেখেন চিনিটা নিয়ে কত যুদ্ধ করলাম, অবশেষে পুরোটা রাখতেও পারলাম না, আর জায়গাটাও নোংরা হয়ে গেছে। বাজার করার পরে সে জায়গাটাও খুব নোংরা হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, ওগুলো গোছাতে অনেক সময় লাগে। এই তো আমার বাড়তি যে জিনিসগুলো সেগুলো আমি একটা ডিব্বার ভিতরে রেখে দিই সব সময়ের জন্য, যাতে আবার পরবর্তীতে বের করে রিফিল করে নিতে পারি। এই তো জায়গাটা জায়গায় রেখে দিলাম। এই মুহূর্তে আমার ভিডিওতে যারা ক্লিক করেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ভিডিওটি ফুল ওয়াচ করবেন, কমপক্ষে 4 থেকে 5 মিনিট দেখবেন। আর ছোট ভিডিও হলে তো ফুল ওয়াচ করা কোনো ব্যাপারেই না। আর একটা কথা, আমার মতো যারা নতুন ইউটিউবার আছেন, বিশেষ করে যাদের খুব কম সাবস্ক্রাইবার, তারা এসে স্প্যাম কমেন্টস করেন, প্লিজ এটা করবেন না। এটা করে যেমন আপনাদের চ্যানেলের ক্ষতি করতেছেন, তেমনি আমার চ্যানেলেরও ক্ষতি করতেছেন। জানি না কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও করতে পারি, তারপরও চেষ্টা করি যাতে মানুষ পছন্দ করে সেইভাবে করার জন্য। আপনারাও চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন সবাই সফল হবেন। আর ইউটিউব যদি সাজেস্ট করে, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি ভিডিও দেখেন, দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে যান, দেখবেন আপনার চ্যানেলে আপনার কমেন্টসটা দেখে মানুষ এমনিতেই চলে যাবে। কিন্তু এইভাবে স্প্যাম কমেন্টস করে নিজের ক্ষতির সাথে সাথে যার ভিডিওতে কমেন্টস করতেছেন তারও বড় একটা ক্ষতি করতেছেন। এগুলো খুবই খারাপ একটা জিনিস, আমিও ইগনোর করতেছি, আপনারাও সবাই ইগনোর করেন।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সব জিনিসগুলো রিফিল করে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখতেছি, কারণ বাজার করার পরে এগুলো করাটাও অনেক একটা ঝামেলার কাজ, আর যতক্ষণ না করব ততক্ষণ এগুলো এভাবেই পড়ে থাকবে। তাই আমার মনে হয় প্রত্যেকটাই মেয়ে মানুষেরই বাজার করার পরে এই ঝামেলা পোহাতে হয়, কারণ এটাই মানুষের জীবন। আমার সব কিছু করা হয়ে গিয়েছে, এখন আমি এই দারুচিনিটা ধুয়ে শুকিয়ে নেব। আর এই যে তেলটা দেখতেছেন, এটা দিয়ে আমি আজকে মেয়েদের জন্য হোমমেড তেল তৈরি করব। দেখেন বাজার করার পরে কি অবস্থা হয়। এই যে আমি সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে দারুচিনিটাও ধুয়ে শুকাতে দিয়েছি ফ্যানের নিচে। শুকিয়ে গেলে আমি বয়ামে ভরে রেখে দেব। চলে আসলাম সন্ধ্যাবেলা বাচ্চার জন্য নুডলস রান্না করতে। নুডলস খাবে তাই নুডলসটা রান্না করে নিচ্ছি। আজকে ভিডিওতে একটি তেল শেয়ার করব, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকার হবে। যদি ভিডিওর কোনো অংশ আমার আপু, ভাইয়া এবং আন্টিদের কাছে কোথাও ভালো লেগে থাকে, যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি আমার ভিডিওগুলো রেগুলার দেখতে পছন্দ করেন আপনারা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো নুডলসটা রান্না প্রায় কমপ্লিট। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব সুন্দরভাবে নেড়েচেড়ে এটাকে ঢেলে নেব, কারণ বাচ্চার খিদে লেগেছে, সে দুপুরে ভাতও খায়নি, শুধু এটা ওটা হাবিজাবি খেতে চায়। আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলিতেই বাচ্চা কাচ্চার ভিতরে দুই একটা এরকম থাকে যারা খুব বিরক্ত করে খাবার দাবার নিয়ে। এই তো বাচ্চার খাবার শেষ করে রান্না শেষ করে চলে আসলাম। আমি তেল বানাবো। এখানে অ্যালোভেরা নিয়েছি গাছে, সেই সাথে কিছু মশলা নিয়েছি আর আদা, রসুন, পেঁয়াজ। আমি আজকে অনেক মশলাই আমার এখানে মিসিং আছে, কারণ তেল শেষ হয়ে গিয়েছে, তেল বানাতে হবে, অনেক কিছুই ম্যানেজ করতে পারিনি। এই তো মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এই যে চুলায় দিয়ে খুব অল্প আছে এটাকে সুন্দর করে তৈরি করতে হবে। আমার মেয়ে তো এসে বলতে আছে, আম্মু তুমি কি আচার বানাইতে আসো? কি হ, মাথায় দেওয়ার জন্য আচার বানাইতে আসি। মেয়ে তো শুই না হাসতেছে, মাথায় আবার দেওয়ার জন্য মানুষ আচার বানায় নাকি? ও প্রথম বুঝেই নেই যে আমি কি করতেছি। ওর কথাগুলো শুনে তো আমরা অনেক হাসাহাসি করতেছি। পরবর্তীতে আমার বড় মেয়ে বলতেছে, আরে বোকা, আম্মু মাথার জন্য তেল বানাইতে আছে। তারপরে বলতেছে, ও আমি মনে করছিলাম আচার বানাইতে আসছিল।
এই দেখেন, আমি তেলটা অলরেডি ইলেকট্রিক চুলায় দিয়ে দিয়েছি, কারণ এটা হতে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। কারণ তেলটা খুব অল্প আছে তৈরি করতে হবে, নাইলে তেলের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। এই তো তারপরে চলে আসলাম রান্না করতে। আজকে পটল খোসাসহ হালকা একটু চেঁচে নিয়েছি। এটা ভেজে খুব সুন্দর করে একটু বেশি করে ঝাল দিয়ে মশলা দিয়ে মাখো মাখো করব, সেই সাথে শাপলা ভাজি করব। আজকের রান্না এগুলোই, কারণ গতকালকের কিছু তরকারি ছিল, ওটা দিয়েই খাবো। রান্না তো করতেছি, কিন্তু আর একটা কথা শেয়ার করি। যখন আপনাদের ভাইয়া বাসায় আসছে তখন জিজ্ঞেস করছে কি রান্না করছো। এটা তার রেগুলার একটা অভ্যাস, বাসায় এসে জিজ্ঞাসা করবে কি রান্না করছো। যখন আমি বলছি পটল ভেজে রান্না করছি, সেই সাথে শাপলা ভাজি করছি, এই তো তার মুখটা অন্ধকার হয়ে গিয়েছে। কারণ তার বাসায় আসলে অন্ততপক্ষে গোশ না থাকুক মাছ থাকাই লাগবে। তখন আমি জিজ্ঞেস করলাম তুমি বাইরে কি দিয়ে ভাত খেয়েছো আজকে? তখন সে যা যা দিয়ে খেয়েছে বলছে। অবশ্য বাহিরে সে ভালোই খায়, কখনো খারাপ খায় না। আর বিশেষ করে মাছটা খায় না কখনো, মাছ তার পছন্দ হয় না, বাহিরের মাছ ধোয়া, এর জন্য সে খায় না। পরে মন অন্ধকার করে বসে রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম কেন খাবা না? কয় এ দিয়ে কি খাবার খাওয়া যায় না কি কিছু না থাকলে তখন মানুষ কি করে? ঘরে যেহেতু মাছ নেই, ছোট মাছ আছে, এর জন্য আর রান্না করলাম না। আর গতকালকের তরকারি আছে। পরে অনেক জোরাজোরি করার পরে উঠে ভাত খেয়েছে। আমার মনে হয় কিছু পুরুষ মানুষ এমনই হয় যে তারা সবসময় একটু ভালো আশা করে। আমার মনে হয় যখন যেরকম থাকে ঠিক সেইভাবেই মানুষের চলা উচিত, কিন্তু অনেকেই ওটা বোঝে না। আপুরা জানাবেন আপনাদের কার হাজব্যান্ড এরকম করে, আমার সাথে কার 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 সাথে মিলে গেছে। এই তো দেখতে দেখতে আমার পটলটা প্রায় হয়ে আসছে, আর একটু টানিয়ে ঘন করে নেব ঝোলটা। এদিকে শাপলাটাও বসিয়ে দিয়েছি। এই তো আমার পটলের তরকারিটা হয়ে গিয়েছে। খেতে কিন্তু খারাপ লাগে নাই, তারপরও এরকম এই করে সে সব সময়ের জন্য। এই তো আমার শাপলা ভাজিটাও হয়ে গিয়েছে। কারণ আজকে খুবই সাদামাটা রান্না। আজকে শাপলা ভাজিতে আমি নারিকেলও ব্যবহার করতে পারিনি, সেই সাথে চিংড়ি মাছও ছিল না যে ব্যবহার করব। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমার তেলটাও এই যে হয়ে গিয়েছে, মশলাটা খুবই হালকা হয়ে গিয়েছে ভাজতে ভাজতে। এখন এটা বন্ধ করে দিয়ে আমি সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করে নেব। অনেক কথাই বলে ফেললাম, তেলের বাদবাকি ভিডিওটা আমি আগামী ভিডিওতে শেয়ার করব, কারণ ভিডিওটি অলরেডি বড় হয়ে গিয়েছে আর বড় ভিডিও অনেকেই দেখতে চায় না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।